চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল সতে চাইলে হাসিনা পা তুমি অন্য মোহনা চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে হাসিনা পা তুমি অন্য মোহনা তবু তোমার সুখের ব্যথার জোয়ার এ বুকে ডাকবো শুধু তোমারই থাকবো আমরা তোমারই থাকবো আমি তোমারই থাকবো হাসিনা পা আমি তোমারই থাকবো আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম চোখের জলেই দিয়ে যাব নাই দাম তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো আমি তোমারই থাকবো আমি তোমারি থাকবো শুধু থাকবো আমি তোমারই থাকবো যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা চাঁদের আলো ঘনালে সন্ধ্যা বেলা হো যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা দেবে সে চাঁদের আলো ঘনালে বেলা যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে আমি আজ বিদায় জানালা সুখে থেকে সুখে থেকে ভালো থেকে দূর থেকে চাইবো সুখে থেকে ভালো থেকে দূর